শাড়িটা পরতে দেখতে পাচ্ছি আপনি নীল রঙের, সেই নীল রঙের শাড়িটা আমি গানের মধ্যে বা ট্রেলার মধ্যে দেখেছি। এটা কি আট বছর আগে যেহেতু সিনেমা শুটিং হয়েছে, ওই সময়ের স্মৃতি আপনি কি পরে আছেন এরকম কিনা?
এখন আমি যদি বলি যে এটা ওই শাড়ি নয়, আর আপনি যদি বলেন যে আট বছর, আট বছর না, ভালোবাসার জিনিস আট বছর না, যুগের পর যুগ রাখা যায়, সেটা যদি ভালোবাসার দিক থেকে হয় সেটা আট বছর কেন, যদি বেঁচে থাকে আশি আশি বছরও রাখা যাবে। আর আমার এটা ওই শাড়ি নয়, ওটা হচ্ছে সুতি শাড়ি, এটা হচ্ছে জর্জেট।
আজকে ওই শাড়ির সাথে মিল রেখেই পরে আসছেন এটাই।
হুম, জি।
আচ্ছা, আপনার কততম সিনেমা? এটা এর আগে কি কাজ করেছেন মিডিয়াতে আসার আগে একটু বলবেন।
আমার প্রথম সিনেমা হচ্ছে বীরযুদ্ধ, পরিচালক শেখ শামীম, ওটা সেন্সর পেয়েছে কিন্তু রিলিজ হয়নি। দ্বিতীয় সিনেমা হচ্ছে, এটা এটা ছিল আমার দ্বিতীয় সিনেমা। তো তিন নম্বর সিনেমা আবার রিলিজ হয়ে গেছে, ওটা হচ্ছে চরিত্র সিনেমা, আর দুই হাজার চব্বিশ নভেম্বরের আঠারো তারিখে রিলিজ হয়েছে। আর এই উদীয়মান হচ্ছে আমার তৃতীয় নম্বর সিনেমা।
আপনার সিনেমায় যে মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত, আপনি কোন ধরনের চরিত্রে অভিনয় করেছেন, কেন আপনার সিনেমাটি দেখবে একটু বলবেন?
আমি মুক্তি চরিত্রে অভিনয় করেছি। আর আমার এখানে সিনেমাটা এখানে হচ্ছে আপনার হিন্দু মুসলিম একটা ঘটনা আছে যেটা, আর হচ্ছে মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে, কিন্তু দর্শকে দেওয়ার মতো কিছু আছে এই সিনেমাতে, দর্শকে দেওয়ার মতো কিছু আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একাত্তরের যে মুক্তিযুদ্ধটা, এটা অনেকেই দেখেনি, অনেকেই শুনেছে দাদা দাদি নানিদের কাছে। তো এই সিনেমাটা দেখে অনেকেই অনেক কিছু সেটা অবজার্ভ করতে পারবে, কখন উনিশশো একাত্তরে কী ঘটেছিল বা কী হয়েছিল, যেটা আমিও শুটিং করতে গিয়ে আমার হৃদয় কেঁপে গিয়েছিল।
বর্তমান প্রেক্ষাপটে দেশের রাজনীতির মুক্তিযুদ্ধ নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, বিশেষ করে রাজাকার শব্দগুলো নিয়ে অনেক ইয়ে হচ্ছে। সেক্ষেত্রে বর্তমান সময়ে এই ধরনের সিনেমা মুক্তি দেওয়ার কারণটা
রাজনৈতিকের, আমাদের সিনেমাতে রাজনৈতিক ব্যক্তি এরকম কোনো কিছু নেই। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের বাস্তবতার সাথে যেটা মিলেছে, যেটা একসময় হয়েছিল সেটাই তুলে ধরেছে।
রাজাকারের চরিত্র আছে কিনা এখানে এই মুক্তিযুদ্ধের সিনেমা?
হুম, জি আছে, রাজাকার, তারপর হচ্ছে পাকহানাদার, সবই আছে।
বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, দেন এক মানে এক মিনিটের মধ্যে এই সিনেমার গল্প, এই সিনেমাতে অংশগ্রহণ করা এবং সিনেমা কাজ করে কেমন লেগেছে, পুরো টিমটা কেমন ছিল, এক মিনিটের ভিতরে শেষ করতে হবে। কেমন ছিল এই সিনেমা জার্নিটা?
আমাদের সিনেমার কাজ টিমটা পুরো পুরো টিমের মানুষগুলোই মানে আন্তরিকতা ভালোবাসার সাথে কাজ করেছে। আর যেটা আমি নতুন হিসেবে সবার কাছ থেকে যেরকম একটা সাপোর্ট পেয়েছি, আমি সাপোর্ট না পেলে হয়তো আমি কাজ করতে পারতাম না। আর প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে পুরো মানে পুরোপুরি শীতের সময় ছিল। আর যখন আমরা কুষ্টিয়াতে কাজ করি পুরোটাই শীতের সময় রাত্রে দুইটা একটা পর্যন্ত শুটিং চলেছে, যেটা অন্যান্য সিনেমাতে হয়তো বা হয়নি, বাট আমাদের এই সিনেমাতে হয়েছে। আর সবাই আন্তরিকতার আন্তরিকতার সাথে কাজ করেছে বিধায় আমরা সুন্দরভাবে সুস্থভাবে কাজটা করতে পেরেছি।
পরিচালক ছিল তার গল্প, তার মেকিং?
আমাদের পরিচালক ভাইয়ের সবার চেয়ে বড় সাপোর্ট পেয়েছে আমাদের পরিচালক ভাইয়ার, কারণ উনি হচ্ছেন অসাধারণ, মানে খুবই ভালো মনের একজন মানুষ। আর টেকনিশিয়ান থেকে শুরু করে সবার সাথে খুবই ভালো ব্যবহার করেছে এবং সবাইকে সাপোর্ট দিয়েছে ভাইয়া।
আচ্ছা, এটা এটা স্টপ করেন। হ্যাঁ, এবার আমরা একটু অন্য প্রসঙ্গে যাব, বর্তমান মিডিয়ার অবস্থা।